মানুষে ছাগল পাইল্লা হেরা কত টিয়া লাভ করে, কত উন্নতি করে, আর আমি ছাগল পাইল্লা হেরা লসই হইতাছে। 3 বছর ধরে ছাগলটা পালতাছি, একটিও লাভ পাইছি না, রোলটা লস। আমারে সহজ সরল পায়া হেরা সবে ঠগা। ছাগল কিনবার গেছি, ছাগল উলাও আমারে ঠগাইয়া দিল। বেমারি ছাগল একটা আমার তে বেচছে, সারাদিন ঘাস কানা হইতা আর বে বে করে। ইন্দা কলার ছড়ি একটা নামাইছি, আর একটা যে বাত্তি হইতাছে লাহে লাহে, আর শীষ হয়ে যায়। সেদিন নামাইছিলাম যে কলা ডিডি খাইতেছে তলে খারে খারে, কলার ছড়ি তলে খারে খারে কলা খাওয়ার মজাই বেলেগ। ইন্দা মামার ছাড়া কলা দিছি, লয়ে যাইতেছে। ইন্দা আজ যে সকালে ব্রেকফাস্ট আছে, গরম গরম পরোটা, পরোটা খাইবার মন যাইতেছে, তো সীসার মারে কইছি একটু পরোটা বানায় দো, আমি খাই। পরে যে সীসার মা বানাইতেছে, আমি যেটা খাইবার চাই সীসার মা লগে লগে বানায় দেয়। আজ আর ব্রেকফাস্টটা খাওয়া দেখাইলাম না, তো আজ যে ইন্দা ব্যাপারী আয় পড়ছে, চিরার লাড্ডু, মুড়ির লাড্ডু আর তিলের লাড্ডু লই এরা মনের মধ্যে আড্ডা দেখি নয়ছে তিলের লাড্ডু। তো তিলের লাড্ডুটা পছন্দ হয়েছে, লইয়াম লইয়াম ভাবতেছি, এর মধ্যে বেড়া কহে এটা লই না যে এটা লো চিরার লাড্ডু, এটা বেশি মজা। তো সবে আমার ঠকাবার চেষ্টা করে, খালি সহজ সরল পায় হেরা যেটা মানুষে না কিনি তা আমরা গছাইবার চা। সীসা কইতাছে, আব্বা চলো ঘুরে গিয়া ডলঙের থেকে। তো আমি সেরে লই হেরা আমরা বাপজি গেছি গিয়া দুইজনে ঘুরবার লিগে, আর একটু ভিডিও শুট করাম, ভিডিও করার নাই গিয়া, তো আমি কয়েকটা ভিডিও করে লই গিয়া, তো আমি আর সীসা গেছি গিয়া এনো গেরা সীসারে লই হেরে যে অল্প শিখদা বলে আটবো, শিখদা আড়াইতাছি। ইন্দা হেরে কইতাছি মেসাও, হে একবার কইলে হে আরেকবার করে, হের মতে মতে হে করে, আমি কথা কইলে কথা শুনেই না, এটা করে। আমি কই যদি কই আগে আইও হে যা পাচ্ছে, ছাগলে যে কলা পাতা কি আরামে খারে খারে খাইতেছে। তো এই লিগে হেরে একবার কইলে আরেকবার করে, যে রাগে আমার ভিডিও আমি নিজে করতেছি, আমি কই যা তোমার ভিডিও করতাম না, আমার ভিডিও আমি করাম। কইরা পরে যে আমার নিজের ভিডিও নিজে করতেছি, উপায় নাই গিয়া হেরে যদি কই সামনে আইও হে পাশে যা, এটা করে। এনতে এটা করতে করতে হাইঞ্জা হয়ে পড়ছে, পরে গিয়ে যে বাইতে হয়ে পড়ছে।